আজ আমরা জানব ফাতমা সুলতান সম্পর্কে। ফাতমা সুলতান ছিলেন একজন অটোমান রাজকন্যা। তিনি সুলতান প্রথম সেলিম এবং হাফসা সুলতানের কন্যা এবং সুলতান দ্য ম্যাগনিফিসেন্টের বোন। তিনি পনেরোশো সালে অটোমান সাম্রাজ্যের ট্রাবজনে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে পনেরোশো ষোলো সালে আনাতোলিয়ার গভর্নর মোস্তফা পাশাকে বিয়ে করেছিলেন। তবে যখন দেখা গেল যে তিনি সমকামী ছিলেন এবং ফাতমা সুলতানের প্রতি তার কোনো আগ্রহ নেই, তখন তার বাবাকে লেখা চিঠিতে তিনি তার কষ্টের কথা জানান। এরপর তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। তারপর তিনি পনেরোশো বাইশ সালে কারা আহমেদ পাশার সাথে বিয়ে করেছিলেন, যিনি পনেরোশো তিপ্পান্ন থেকে পনেরোশো পঞ্চান্ন সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের গ্র্যান্ড ভিজিয়ার ছিলেন এবং সম্ভবত তাদের দুটি কন্যা ছিল। তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পরে তিনি বুরসায় বসবাস করতেন। অন্যান্য সূত্র অনুসারে তাকে তার ষড়যন্ত্রের শাস্তি হিসেবে পনেরোশো বাষট্টি সালে হামিদ ইব্রাহিম পাশার সাথে জোরপূর্বক বিয়ে দেওয়া হয়েছিল। এই বিবাহটাই তার সমস্ত বিবাহের মধ্যে তাকে সবচেয়ে বেশি সুখী হতে দেখা গেছে। ফাতমা তার স্বামী আহমেদ পাশার মসজিদের কাছে তোপকাপিতে একটি মসজিদ চালু করেছিলেন। পনেরোশো তিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন এবং কারা আহমেদ পাশার সমাধিতে তাকে সমাধিস্থ করা হয়। পনেরোশো পঁচাত্তর সালে তৃতীয় মুরাদ তার সম্মানে ফাতমা সুলতান মসজিদ নির্মাণ করেন।